ইলিয়াস, তুমি আমাকে চিনতে পারছো? আমি তোমার প্রিয়া। তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার প্রিয়া। একবার মনে করে দেখো, আমি তোমার প্রিয়া।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুবই ভালো আছো। ছেড়া সুতো এই ভিডিওর পার্ট টু আসলে কবে আসতে চলেছে এবং কোন ডেটে আসতে চলেছে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আমি তোমাদেরকে জানাতে চলেছি। তো যারা যারা চ্যানেলে নতুন আছো তো প্লিজ সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো বন্ধুরা, ছেড়া সুতো এই ভিডিওর পার্ট টু এই আগস্ট মাসে আমরা দেখতে পাবো না, এই মাসে ভিডিওটা আপলোড করা হবে না Palli Gram TV চ্যানেলে। তো দেখো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সবই জানাতে চলেছি। দেখো পার্ট ওয়ানটা যারা যারা দেখেছো জানবা খুবই ভালো হয়েছে, এই ভিডিওটা লাভ স্টোরি হয়েছে খুবই। তো Agun আর প্রিয়া এই ভিডিওটার মাধ্যমে অ্যাক্টিং করেছে, তো তাদের লাভ স্টোরি আসলে খুবই ভালো লেগেছে আমাদেরকে। তো তোমাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা যারা দেখোনি ভিডিওর পার্ট ওয়ানটা, তো দেখো ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, যাও যে দেখে এসব পার্ট ওয়ানটা, তো আমাকে কমেন্ট করে জানাও। তো দেখো ছেড়া সুতো এই ভিডিওর পার্ট টু প্রায় লেট করে Palli Gram TV চ্যানেলে খুবই। তো এই ভিডিওটা কি এই আগস্ট মাসে দিবে? দেখো বন্ধুরা, আগস্ট মাসে তারা দিবে না, তাদের আগস্টের একটা ভিডিও বানানোর জন্য খুবই তারা চেষ্টা করেছিল এবং বানিয়েছে তারা। তো আমি যত আশা করছি দেখো ছেড়া সুতো এই ভিডিওর পার্ট টু আগস্ট মাসে আসতে চলেনি। তো কবে? তো আগস্টের পরে সেপ্টেম্বর পড়ছে, তো কি সেপ্টেম্বরে এই ভিডিওর পার্ট টু আসবে? তো দেখো বন্ধুরা, আমি বলছি সেপ্টেম্বরে তোমাদেরকে এই ভিডিওটা দেখতে পাবো। তো এবং মানে কত ডেটে এবং কোন তারিখে এই সেপ্টেম্বর মাসে আমরা এই ভিডিওটা দেখতে পাবো, তো আমি তোমাদেরকে এই তারিখটা এবং ডেটটা তোমাদেরকে সকলেই বলে দিব। তো যারা যারা চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটাকে। তো আমি তোমাদের সকলের সামনে এরকমই ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো দেখো আমি অনেক দিন থেকে তোমাদেরকে ভিডিও দেইনি, ঠিক আছে, কারণ ছিল আমার কিছু ইউটিউব চ্যানেলে মানে প্রবলেম ছিল, তাই আর কি দিতে পারিনি তোমাদেরকে। তো সেখানে আমি ছিলাম না, তার জন্য কোনো ডিটেলস তোমাদেরকে দিতে পারিনি। তো দেখো আমি যত সম্ভব ছেড়া সুতো এই ভিডিওর পার্ট টু সেপ্টেম্বরে কোন তারিখে আসবে, ঠিক আছে। দেখো সেপ্টেম্বরে আসতে চলেছে প্রায় আঠেরো তারিখে, আমার যতটা কনফার্ম তারা বলেছে আঠেরো তারিখে আপলোড করা হবে এবং পোস্টও করেছে। দেখো তো আঠেরো তারিখে সেপ্টেম্বরের আঠেরো তারিখে এই ভিডিওর পার্ট টু দিয়ে দিবে। দেখো ছেড়া সুতো এই ভিডিওর পার্ট টু সেপ্টেম্বরে আঠেরো তারিখ আমরা সকলেই দেখতে পাবো, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। তো কেমন লেগেছে ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা যারা জেনে খুশি পেয়েছো তো প্লিজ ভিডিওটাতে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা পার্ট ওয়ানটা দেখোনি তো যাও ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, পুরো ভিডিওটা দেখে আসো। আর হ্যাঁ, ছেড়া সুতো এই ভিডিওর পার্ট টু সেপ্টেম্বরে আঠেরো তারিখ দিয়ে দিবে। তো যাও অপেক্ষায় যারা ছিল এটা দেখে কনফার্ম হয়ে গেছো কি আঠেরো তারিখ ভিডিওটা আসতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, আঠেরো তারিখ কনফার্ম তোমাদের সকলের সামনে চলে আসবে। তো এই ছিল ভিডিও, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.